আরে তানভীর ভাই, এটা কি ড্রোন ফ্লাই করতেছেন নাকি ভাই?
ভাই ড্রোনের এখন হলে ভাই ড্রোনের সময় চলতেছে, মানে যে কোনো কিছুতে আপনার ড্রোনের ভিডিও লাগবে, তাদের জন্য আজকের এই ড্রোনটা আপনার P30 মডেলের এই ড্রোনটা খুবই স্মুথ একটা কন্ট্রোল পাবেন এবং হচ্ছে ক্যামেরা সম্পূর্ণ আপ ডাউন করতে পারবেন, sensor, brushless motor, rotate camera, double battery, all function কিন্তু আপনার এটার মধ্যে থাকছে।
এত স্মুথ
এবং সাথে কিন্তু থাকবে খুবই আকর্ষণীয় একটা রিমোট, যেটা সম্পূর্ণ ডিসপ্লে সহ এখান থেকে কিন্তু ভিডিও শুট থেকে শুরু করে সবকিছু করতে পারবেন, কোনো লেক করবে না ভাই, একদম স্মুথ ক্যামেরা।
ভাই, ক্যামেরা তো খুব পরিষ্কার ভাই,
এবং বাইরে গেলে সূর্যের আলোর মধ্যে আরো ভালো ফুটেজ ইনশাল্লাহ এটাতে পাবেন। সাথে যে ক্যারি করার ব্যাগটা আছে, ব্যাগটা কিন্তু খুবই চমৎকার এবং এটার মধ্যে যে দেখেন সাইড প্রোটেক্টর আছে, প্লাস হচ্ছে গিয়ে এক্সট্রা ব্লেড আছে এবং সেন্সর আছে, ডুয়েল ব্যাটারি পাবেন, লং টাইম আপনি উড়াতে পারবেন।
একেবারে ভাই সুটকেসের মতো ভাই।
সো মডেল নাম্বারটা দেখে নেন P30। যারা নিতে চাচ্ছেন এখনই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। যারা সরাসরি শপে আসতে যাচ্ছেন, আমাদের শপের লোকেশন ঢাকা হাতিরপুল ইসলাম প্লাজা 1/37 নম্বর শপ, Junior Park. অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।